সহধর্মিণী হিসেবে উপস্থিত হয়েছি। আপনারা ওনাকে সবাই চেনেন, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন, এবং আপনারা চিনেন ওনাকে এজন্যেই যিনি নিজস্ব চিন্তা চেতনা থেকে উদ্বৃত্ত হয়ে এবং নিজের ব্যক্তিগত অর্থায়নে এবং নিজের পরিশ্রম ঘাম মাটিতে ফেলে আপনাদের মনে ঠাঁই নিয়েছেন।
আমি পরবর্তীতেও মাথা নত করব যদি আমার সম্মানের জায়গা হয়, যদি আমার সম্মানের জায়গা হয় আমি মাথা নত করব। আমি ভুল হইলেও করব, শুদ্ধ হইলেও করব। কেউ কষ্ট পাইলে আমি মাথা নত করতে রাজি আছি, কিন্তু কেউ যদি মনে করেন আমি দুর্বল, আমি ভয়, এই ভয়ের চিন্তা ব্যারিস্টার সুমন করে না।
আমি আসার সময় দেখে আসলাম এই যে এখানে জুনায়েদ আহমেদ পলক, সে আমাকে বললো যে ভাবি ওই ব্রিজটাই কিন্তু কিছুদিন আগে ভাইয়া উদ্বোধন করছে। আমি হয়তো সব জায়গা চিনি না, কিন্তু উনি এই ব্রিজটা নিজের ব্যক্তিগত অর্থায়নে করেছে। আমি তো ওনার সহধর্মিণী, তো আমি সবসময় বলবো যে সবাই তো জামাইকে ভালোই বলে।
আমি আমার মেরুদণ্ড একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে আমি পাকা করি নাই, করব না। আমি আপনাদের দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করে যাচ্ছি।
শুধু একটা কথাই বলি, উনি সবসময়ই নিজেকে নিয়ে কখনোই চিন্তা করেন না,
হালকা আবার আরেক খবর পাইছি, হালকা হয় আরো 2 কোটি হয়েছে। কত হয়েছে? ই 2 কোটির মধ্যে 1 কোটি Chunarughat, 1 কোটি মাধবপুর। ই 1 কোটি দিতাম পারবো মসজিদ আর মাদ্রাসা খাম পাঠাইছি না।
নিজের সন্তানদের কাছে থাকার সময় নাই, কারণ আমরা প্রবাসে থাকি সেটা জানি না আমেরিকা। উনি নিজের সন্তানকেও সময় দিতে পারেন না, আর ওইটাই হয়তো ওনাকে অন্যের জন্য কাজ করতে উৎসাহ দেয়। উনি সবসময়
ফেসবুক চালায়, কম বুঝেনি? হ্যাঁ, আমি উনকা উরু উরু বলাইন আমারে কয় আজকে গেছি এক জানাজা, ও মন একলা মরি হয় তোমার ভিডিও সব দেখি আমি। আমি কই ইয়া মাবুদ, আর 10 বছর পরে রে বাবা সাউন্ড দিত না। এরা যারা ভাবতাছুন ছক্কা বান্ধা হইরা নেতা হন যাইব, বিশ্বাস করুন আর 5 বছরে ওই যে উরু উরু জাগলা রাইন ইভেন্টের জন্য পুরাই নেতা হল বাকতুইবা।
বিদেশের আন্তর্জাতিক অঙ্গনেও ওনার নামে সবাই চিনে যে Chunarughat মানে হচ্ছে ব্যারিস্টার সুমন।
কথায় কথায় জবাব দিয়ে করন লাগবো। খালি যদি কোন যে আমি এটা দিব, এক মোবাইল বার করে কবে তুমি তো কইছিলা 1 বছর আগে এটা দিবা, ওকে দিলাই না। মোবাইলে রেকর্ড হইতেছে না নি? এই যে আমি যেটা হইতেছি রেকর্ড হইতেছে না? পারবো ভাগ দিবার কোনো সুযোগ আছে? ওই যে কিতা মত মেশিন কত লাগা রয়েছে।
আর হয়েছে নি? কত যন্ত্রণা আমি আছি। আমি যদি হই যে বালু 2 নম্বরই বালু নিতে পারতাম না, আমি যদি হই 2 নম্বরই বালু বন্ধ, তাহলে দেখা যায় আমার আশেপাশের কিছু লোক আমার উপরে গুসা হয়। একটার মধ্যে একটা ছোটখাটো পার্টনারশিপ আছে, তুমিও কয়টা বন্ধ করে দাও।
আপনি যাকে জিজ্ঞেস করবেন, যদি বলেন যে হবিগঞ্জ বা সিলেট, বলে ব্যারিস্টার সুমনকে চিনেন, সবাই এক নামেই চিনে।
আমি যদি কই যে মাটি তোলা বন্ধ, ব্রিক ফিল্ডের মাটি তোলা বন্ধ, আমরা কৃষি জমি খাই লিতেছই, তাহলে বহু লোক আমার উপরে গুসা। এবার আমি যদি তাবার 2 লাখ লারে না দিলাম, সেই লাখ গুসা। উনকা অকল গুসার লোক একখান হইলে তো আমার কিলাই মেরে দিবা। উনকা আমি কিতা করতাম আপনাদের কই, সইয়া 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 এত লাথি দিবার ইচ্ছা আমার নাই। তবে আমি পয়লা বছর আস্তে আস্তে তুমি করো, কমাইলাও, দ্বিতীয় বছর আমি আরো শক্ত হইব।
সাধারণ মানুষের সাথে মিশে থাকতে উনি আনন্দ পান।
বৃষ্টি খেয়াল করছেন আপনারা? রাস্তাটার মধ্যে দেখবেন খালি পুরা রাস্তা খালি মাটি আর মাটি। হালকা দিনে মিনিমাম 8টা থেকে 10টা অ্যাক্সিডেন্ট হয়েছে।
আমরা প্রতিনিধি হিসেবে কেমন মানুষ চাই? যিনি আমাদের কথা চিন্তা করবেন, যিনি সবসময় আমাদের পাশে থাকবেন। তো উনি এমনই একজন মানুষ যিনি সবসময় জনসাধারণের জন্য চিন্তা করেন, সাধারণ মেহনতি মানুষের জন্য চিন্তা করেন যে আমি যদি আমার মানুষের জন্য কিছু করতে পারি তাই আমার জীবন সার্থক।
এখন যারা অ্যাক্সিডেন্টে মরছে এরা কোনো আর বালুর টেকা পাইছে নি, মাটির টেকা পাইছে নি? এর লাগে কই মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। এখন আর ব্যারিস্টার সুমনের আমল হইতো না। আর এরা অনেকে আমার মনে করে হয় এইভাবে করলে 5 বছর পরে আর ভোট হয়ে যায় না। আমি তোমার কইছি আমি 5 বছর পরে হারিব, মাইটে দিয়ে 5 বছর বাঁচছেই না। ভাই হার হয়ে গেছি, আমার ভাইকে আমার আপন রক্তের ভাই, এরপর তো জান দিলাইছে। রজব আলী ভাই খার হয়ে গেছি গিয়া, এই রায়হান খার হয়ে গেছি গিয়া, যে যেখানে পারছে যে যেভাবে পারছে খার হয়ে গেছি গিয়া। আমার ইউনিয়ন 6 ইগেন্দার নদী রিভারে 6 নম্বরের জোতলা গ্রাম পড়ছে, এরা উন্নয়ন থেকে পুরা বঞ্চিত। বুঝা যায় না, মানে এরা অতিভূতের সন্তান।
সদর ইউনিয়ন, অথচ নদীটা পার হইয়া দেখুন এরার অবস্থা কিতা। এরকম কিছু লোক আছে বলে সমাজ এখনো ভালো আছে। তবে আমার একটা ইচ্ছা আছে, কথাটা আমার পছন্দ হয়েছে। নাসিরুদ্দিন সিপাহসালার নাম এখানে একটা গোল চত্বর, এটা কেমনে করলে ভালো হইব, আপনি আমারে প্ল্যান দিবা। আর নাই আপনারাই কেন এই জায়গাটা যদি মালিক বাড়ির কিছু জায়গা পরেও আমি আইয়া বাড়িত নক করবো, লাগেনি লবেনি গো লবেনি। জানেননি আমি গত সপ্তাহ আরো দুই জায়গা করিয়াইছি, ব্যারিস্টার হিসাবে ইনকাম করছি 8 লাখ। কত? 1 লাখ টাকা খরচা পাতি দিয়া 7 লাখ টাকা লিয়ে বাড়িতে আইছি। এই রাস্তা তো মানুষের কতদিন কষ্ট দিছে। হ্যাঁ, আমি মনে হয় অন্তত 30-40 টাকা রিট ফালাইছিলাম, মনে আছে নি? এখানে আমি বহুত গ্রাম পালাইছি। আমার এক বেশি অনেক মানুষের হয়েছে কিছু পাগল ছন্দের মনে হয়। দেখেন এরা আমি ব্রিজ বানাই, রাস্তা বানাই, এরা কয় এইটা পাগল। এবার সাধারণ মানুষে বুঝাই দিছে পাগল কিলা। আমি মরার লেগে প্রস্তুত হইব, তাও তোমার ছাড় দিতাম না। আর আমার কপালের নসিব যদি নেতাগিরি লেখা থাকে, এরা আমার বাধা দিয়া পারবো? এবার বাধা দিচ্ছেন না। আমি যাদেরকে সম্মান করি তাদেরকে সামনে মাথা নত করি, তবে কোনোদিন ভয়ে অথবা কোনো থ্রেটের কারণে আমি কোনোদিন কারো কাছে মাথা নত করি না। বিশ্বাস করেন, আপনারা ঋণ কোনোদিন পরিশোধ করতে পারতাম না, আমি যে ইজ্জত আপনারা আমার দিয়া দিচ্ছেন।
সাইদুল হক সুমন, জন্ম 3 সেপ্টেম্বর 1979, বয়স 44, চুনারঘাট, হবিগঞ্জ। জাতীয়তা বাংলাদেশি, রাজনৈতিক দল স্বতন্ত্র। দাম্পত্য জীবনসঙ্গিনী শাম্মী আক্তার, বয়স 44, চুনারঘাট, হবিগঞ্জ। জাতীয়তা বাংলাদেশি, রাজনৈতিক দল স্বতন্ত্র। দাম্পত্য জীবনসঙ্গিনী শাম্মী আক্তার, সন্তান এক ছেলে এক মেয়ে। পিতামাতা সৈয়দ এরশাদ আলী, আম্বিয়া বেগম চৌধুরী। প্রাক্তন শিক্ষার্থী, ঢাকা কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়, লন্ডন বিশ্ববিদ্যালয়। পেশা আইনজীবী ও রাজনীতিবিদ। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চরম বার্তার সঙ্গেই থাকবেন, সুমন ভাইয়ের সঙ্গেই থাকবেন।